শুনো, অত শত বুঝি না, সন্ধ্যার ভিতরে আমি আমার টাকা চাইছি, এখন আমার টাকা দাও, টাকা দাও।
এটা হইতেছে আমার শ্বশুরের লগে খারাপ আচরণ করে তার গায়ে হাত তোলার জন্য, আর এটা হইতেছে সুদ খাওয়ার জন্য।
খাও বাবা খাও।
সুমাইয়া, এইসব কি? এইসব কি
তুমি এরকম করতেছো কেন? মা খাবার দিছে, নিজের হাতে এত আদর করে খাও।
খাবার? এইসব তোমার কাছে খাবার মনে হইতেছে? হ্যাঁ, বিয়ের পর এই প্রথম আমি আমার শ্বশুর বাড়িতে আসছি। এসব কি খাইতে এসব কি খেতে দিচ্ছে আমাকে? সামান্য কয়টা সবজি, আলু ভর্তা, এইসব নাকি মানুষ শ্বশুর বাড়ি এসে খায়। আরে শ্বশুর বাড়িতে গেলে প্রত্যেকটা জামাইকে মানুষ জামাই আদর করে, পোলাও, কোরমা, মাছ, মাংস সবকিছু এইসব দিয়ে জামাইকে আপ্যায়ন করা হয়। আর আমাকে কি দিয়ে আপ্যায়ন করা হচ্ছে? ডাল, সবজি, আলু ভর্তা। বাহ, আমার কত সুন্দর কপাল।
আলিফ, তুমি তো সবকিছু জেনে বুঝে আমাকে বিয়ে করছো। তুমি তো জানো যে আমার বাবার অবস্থা কি, আমরা অনেক গরিব। এই যে এই খাবার দাবারই জোগাড় করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট করে খাও না, বাবা মাকে কেন ছোট করতেছো?
জামাই বাবা একটু কষ্ট করে এবেলা খেয়ে নাও, দেখতেই তো পাইতাছো তোমার শ্বশুর তো ঋণগ্রস্ত মানুষ, একটু কষ্ট করে এবেলা খেয়ে নাও না বাবা।
দুলাভাই যা দিছে তাই দেখায় উঠেন, পরের বার কিন্তু এগুলো কপালে জুটবো না।
How dare you!
জামাই বাবা, তুমি তো সবই জানো আমার অবস্থা। এই বেলার মতো এগুলোতে খেয়ে নাও। আমি রাতে যেভাবে হোক যেমনি হোক মাছ নিয়ে আসো।
মাছ, বাহ, আমি শুনে অনেক খুশি হয়ে গেছি। আপনি মাছ নিয়ে আসবেন আমার জন্য। রাতের বেলা আমি মাছ দিয়ে পেট ভরে খাবো। একটা জামাইকে কিভাবে জামাই আদর করতে হয় এই সামান্য জ্ঞানটুকুই তো আপনাদের নাই। আমি কাদের বাড়িতে আসছি? হ্যাঁ, কোন বাড়িতে আমার বিয়ে হইছে? এই বাড়িতে কিনা আমার সারা জীবন আসতে হবে। ভুলে যান, ভুলে যান, এই বাড়িতে আমি আজকের পর থেকে আর কোনোদিনও পা রাখবো না। আসছে জামাই আদর করতে, আমি এই মুহূর্তে এখান থেকে চলে যাচ্ছি।
আলিফ।
টাকা রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হইছে রহিম মিয়া, এমন বেড়ার মতো চিল্লা আমার কাঁচা গুন্ডা ভাঙ্গাইলা কে? কি টাকা দিতেছো? দাও, কয় টাকা দিবা এখন?
না ভাইজান, টাকা দিতে আসি নাই। আমার মাইয়ার জামাইটা এই পেত্তম আমার বাড়িতে আইছে। আমার মাইয়ার জামাইয়ের সামনে সবজি দিয়ে ভাত দিছে আমার বউ, কিন্তু আমার মাইয়ার জামাই খায় নাই। খাওয়া পথের থেকে উঠে গেছে, চলে গেছে রাগ করে। তাই তাই আমি নিরুপায় হয়ে আর কোনো দিশা মিশা না পাই আমি আপনার কাছে আইছি।
ভাইজান, এর আগে তো আপনি আমার কত বড় একটা উপকার করছেন, এইবার আরেকটু উপকার আমারে করেন, আমারে কয়টা টাকা হাওলাত দেন, আমি আমার মায়ের জামাইরে রাত্রেবেলা তার সামনে একটু ভালো মন্দ খাইতে দিব।
বাহ বাহ বাবা, হ্যার মাইয়া জামাইরে খাওয়াইব, টাকা চাইতে আমার কাছে আইছে, টাকা চাইতে না আমার বাড়িতে লই আইতা, তোমার মাইয়া জামাইরে আমি ভালো মন্দ খাওয়া দিতাম। এই মিয়া, মাইয়া জামাই তোমার আমার এই দায়িত্ব কি আমি লইছি? এই মিয়া, এমনি তো 5 লাখ টাকা লই আমার আটকায় রাখছো, সেই টাকার সুদি তো টানতে পারো না, আবার আইছো টাকা চাইতে। কতবার না কইছি, ফুটাঙ্গিরি দেখায়া মাইয়ারে দিতে গেছো বড় ঘরে, সেই সুবাদে তুমি 5 লাখ টাকা ঋণ করে মায়ারে বিয়া দিলা, এখন টাকা টানতে পারো না কে? হ্যাঁ, আবার আইছো আমার কাছে টাকা চাইতে। এই তুমি যাও তো, আমার চোখের সামনে তো যাও।
ভাইজান, ভাইজান, আপনি আমার মাইয়া বিয়ের সময় কত বড় উপকার করছেন, আমারে 5 লক্ষ টাকা দিয়ে, এইবার আমারে ফিরাই দিয়েন না ভাইজান। আপনি যদি আমার এখন ফিরাইয়া দেন আমার মরণ ছাড়া কোনো উপায় নাই।
বেশি কথা কও তুমি, এমনি আমার কাঁচা কুমড়া ভাঙাইছো, এখন আবার কানের সামনে প্যান প্যান করতাছো। তোমার ভালো ভালো কইতাছে এনতা যাও, নালে কিন্তু জিনিস আরো খারাপ হয়ে যাবো গা।
ভাইজান, আপনি একটা থাপ্পড় আমারে দিচ্ছেন, দরকার হলে আরেকটা থাপ্পড় দেন, তবু আমারে ফিরাই দিয়েন না, আমারে কয়টা টাকা দেন ভাইজান,
হ্যাঁ রে ভাই, তোমারে তো আমি ভিখারি ভাবছিলাম, কিন্তু তুমি তো ভিখারি না, তুমি হলে ছেঁচড়া, আর ছেঁচড়ার কোনো আমার কাছে জায়গা নাই। শুনো একটা কথা কই নাই, সন্ধ্যার ভিতরে আমার টাকা লাগবো, আমার টাকা যদি সন্ধ্যার ভিতরে না পাই তাহলে কিন্তু তোমার খবর আছে। আর হুনো, ভুইলা যায় না, তোমার বাড়ির সমস্ত দলিল কিন্তু আমার কাছে। টাকা যদি সন্ধ্যার ভিতরে না পাই তাহলে ওই দলিল লয়া তোমার বাড়ি দখলে যাও, যাও এখন।
আমারে ফিরাই দিয়েন না
আরে ভাই যাও তো তুমি আনতে,
ভাইজান, আমারে ফিরাই দিয়েন।
দূর ভাই যাও যাও করতেছি। কাঁচা ঘুমটা ভাঙ্গায় মেজাজটাই গরম করে, সন্ধ্যার মধ্যে কিন্তু টাকা আমার চাই।
কি গো, কোনো কিছু জোগাড় করতে পারলা?
সারাটা দিন আমি ঘুরলাম, কতজনের কাছে যে হাতে পায়ে ধরলাম যে আমার কয়টা টাকা হাওলাত দেন, কিন্তু কেউ দিল না। সুমাইয়ার মা, আমাকে ভাগ্যই খারাপ, আমাকে উচিত হয় নাই সন্তানের মা বাবা হওয়া। শেষ পর্যন্ত মহাজনের কাছে গেলাম, মহাজনের হাতে পায়ে ধরলাম, মহাজন আমার গায়ে হাত পর্যন্ত তুললো, যা তাই ব্যবহার করলো। কি অপরাধ করছি আল্লাহর কাছে কও? মায়ের জামাইটা এতদিন পড়াইছে, তার সামনে ভালো মন্দ খাইতে দিতে পারতেছি না। এর থেকে তো মরে যাওয়া অনেক ভালো রে সুমাইয়ার মা, অনেক ভালো। এই জীবন থাকার থেকে না থাকা ভালো রে সুমাইয়ার মা।
রহিমিয়া, এই যে রহিম মিয়া, কি কইছিলাম, কথা কি কানে ঢুকাও নাই নাকি ওই জায়গায় হই না ওই জায়গায় কবর দিয়েছো? সন্ধ্যার সময় আমার টাকা দেওয়ার কথা, টাকা কই?
মহাজন, মহাজন, এখন যে আমার জামাইটারে কি খাওয়াবো সেই চিন্তাই করতেছি মহাজন, সেইটা পাইতেছি না, সেই চিন্তায় আমরা আছি, আর আপনি টাকার চাপ দিতেছেন।
চাপ তোমারে দিতাস না, চাপ দিতাছি নিজের কপালে। তোমার মতো একজন মানুষ যে কিনা আমার টাকা দিতে পারবো না, যাই না তোমার টাকা দিছি, মস্ত বড় ভুল ছিল এটা আমার জীবনে। আর কি কইলা, কি খাওয়াইবা? আমার মনে হয় কি জানো, তোমার গায়ের চামড়া কাইটটা মাংস বুনা বুনা করে হেডা খাওয়াই দাও। ফাইজলামি আইছে। শুনো, অত শত বুঝি না, সন্ধ্যার ভিতরে আমি আমার টাকা চাইছি, এখন আমার টাকা দাও, টাকা দাও।
এটা হইতেছে আমার শ্বশুরের লগে খারাপ আচরণ করে তার গায়ে হাত তোলার জন্য, আর এটা হইতেছে সুদ খাওয়ার জন্য। 5 লক্ষ টাকা, তাই না? 5 লক্ষ টাকার 5 পয়সাও আমি বাকি রাখবো না। সবকিছু কালকে সন্ধ্যার মধ্যে পেয়ে যাবি। আর এক সেকেন্ড ওই জায়গায় দাঁড়াবি না। যদি দাঁড়াস একদম নলি নলা ভেঙ্গে সবকিছু তোর হাতে ধরাই দিব।
রহিম মিয়া, নিজের গায়ে জোর নাই দেখা জামাইরে ভাও করছো না, কামটা তুমি একদম ঠিক করো নাই।
আবার মুখে মুখে কথা কইতেছস? কইছি না এই জায়গায় এক মুহূর্ত না দাঁড়াইতে, যা। আব্বা, আম্মা, আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আপনাদের সাথে যে আমি আচরণ করছি সেটা একদমই উচিত হয় নাই। আসলে কি হয়েছে বলেন তো, এইভাবে প্রথমবার আমি শ্বশুর বাড়িতে আসার পরে যখন এইরকম আপ্যায়ন দেখছি তখন আমার মাথাটা ঠিক ছিল না। মানে ছোট থেকে দেখে আসতেছি, যখনই কোনো নতুন জামাই তার শ্বশুর বাড়িতে যায় তাকে কত সুন্দর করে আপ্যায়ন করা হয়। ব্যাপারটা আমার মাথায় গেঁথে গেছিল, আমি ব্যাপারটা নিতে পারি নাই, এই জন্য এরকম আচরণ করে ফেলছি। তারপরে যখন রাগ করে বের হয়ে চলে গেলাম, আমি দেখতে পারছি, আমি আমার নিজের চোখে সবকিছু দেখতে পারছি। আপনি আপনার মহাজনের সাথে যখন কথা বলতেছিলেন ওইখানে কি হয়েছে না হয়েছে আমি সবকিছু দেখছি। এটা দেখার পরে মনে হয়েছে যে আমি আপনাদের সাথে অন্যায় করতেছি, আপনাদের উপর আমি জুলুম করতেছি, একদমই উচিত কোনো কাজ করি নাই। আর এই যে যৌতুকের 5 লক্ষ টাকার কথা বলছেন না, আমি আপনাকে সত্যি কথা বলতেছি, আমি ঘুণাক্ষরেও জানি না যে আমার পরিবার আপনাদের পরিবার থেকে যৌতুকের জন্য 5 লক্ষ টাকা নিছে। আমি আজীবন যৌতুকের বিরুদ্ধে ছিলাম আব্বা, আমি এসবের পক্ষে কখনো ছিলাম না। এটা যদি আমি জানতাম আমি কখনো এরকম কিছু হইতে দিতাম না। যাই হোক, আবারও আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি। আপনাদের সাথে যেমন আচরণ করছি সেটার জন্য আমি লজ্জিত। যাই হোক, দুপুরে তো খাইতে পারিনি, অনেক ক্ষুধা লাগছে। আর শ্বশুর বাড়িতে আসছি, কিছু না খেয়ে চলে যাবো এটা কি কখনো হয় নাকি? এখন শ্বশুর বাজার করুক আর জামাই বাজার করুক, একই কথা তো। এই যে দেখেন, আমি সব কিছু নিয়ে আসছি, যা যা লাগে বাজারের জন্য। এত কিছু বুঝি না তো, একটু কম বুঝি, যা যা পারছি আমি নিয়ে আসছি। আম্মা, আপনি অনেক সুন্দর করে রান্না করবেন, আমরা সবাই মিলে রাতে একসাথে বসে খাবো।
দেখছো সুমাইয়ার মা, আমরা কিন্তু মায়ের জামাই পাই নাই, আমি আমার ছেলে পাইছি, আমি আমার ছেলে পাইছি। বাবা, আজ থেকে তোমার আর আমি জামাই ডাক দেব না, আমি আলিম কয়ে ডাক দেব। তুমি আমার আরেক ছেলে, তোমার মতো এরকম ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। আল্লাহর কাছে কই তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো, তুমি ভালো থাকো। সুমাইয়ার মা, আর দেরি করো না, আমার ছেলে কত কিছু আনছে, যাও তাড়াতাড়ি রান্না করো, আলিম খায় নাই, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে বাবা, আমি অহনি রান্ধনের ব্যবস্থা করতেছি।